নমস্কার, Subhadra dir Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থও আছেন। গরম কিছুটা হলেও কমেছে, মাঝে মাঝেই বেশ বৃষ্টি টিষ্টিও হচ্ছে, তবে বর্ষা পুরোপুরি কিন্তু এখনও নামেনি, এগুলো সব কালবৈশাখীর মতোই চলছে। যাই হোক, এর মধ্যেই আমি আজকে নিয়ে চলে এসেছি আপনাদের সামনে ট্যাংরা মাছের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে, ট্যাংরা মাছের তেল ঝোল। এটা কিন্তু খুব হালকা পাতলার মধ্যেই, অথচ খুবই টেস্টি, এবং বাড়িতে যদি কোনো সময় গেস্টও আসে তাদেরকে এই গরমের দিনে বা বর্ষার দিনে এই ধরনের মাছের একটা পাতলা তেল ঝোল খাওয়ালে খুবই কিন্তু খুশি হবেন তারা। মাছগুলো দেখতেই পাচ্ছেন বেশ বড় বড়, আমি প্রায় দশটা মতো মাছ নিয়ে নিয়েছি এবং প্রত্যেকটার পেটে ডিম ছিল। বাজার থেকে দেখুন কাটিয়ে এনেছি, খুব সাবধান করে করে ধুয়েছিও খুব সাবধানে। এবারে মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়ে এবারে নুন হলুদ মাখিয়ে নেব। সবসময় মাছে একটু নুন হলুদ যদি মিনিট দশেক লাগিয়ে রাখানো যায় তাহলে মাছগুলোর কিন্তু ভেতরে নুন ঢোকে এবং তাতে মাছের স্বাদ কিন্তু অবশ্যই বাড়ে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতো হলুদ, হাফ চামচ মতো হলুদ লেগেছে। আর আমি সবসময়ই মাছ ভাজার জন্য যে ম্যারিনেশন করি তখন একটু সর্ষের তেল মিশিয়ে নিই, তাতে মাছগুলোতে আরও ভালোভাবে নুন মশলাটা ঢোকে, তেলটাও ঢোকে। আর সবচেয়ে বড় কথা যে মাছগুলো ভাজলে এই তেল মেশানো অবস্থায় যেসব মাছ তেলে পড়লে ফোটে সেইটা কিন্তু খুব কম হয়, হয় না বলবো না, কিন্তু সেই পরিমাণে হয় না। না হলে কিন্তু এই যে মাছের আঁশ নেই সেই সব মাছগুলো কিন্তু তেলে পড়লেই ভীষণ ফাটতে শুরু করে। যাই হোক, ভালো করে ম্যারিনেট করে নিলাম বা মেখে নিলাম। এবারে মিনিট দশেক পর কড়াইতে সর্ষের তেল দিলাম। এটা যেহেতু তেল ঝোল বলছি, তবে আমি সেরকম তেল দেই না যে একেবারে শুধু তেলেই সেটা ঝোল দাঁড়াবে। খুব কমের মধ্যেই যেটুকু না দিলে নয়, আর একটু স্বাদটা বজায় রাখার জন্য বা বাড়িতে যদি একটু হয়তো কর্তামশাইয়ের একটু ইচ্ছে হলো যে একটু স্পেশালভাবে মাছটা খাবেন, আমার কর্তামশাই তাই মাছগুলো এত ভালো ফ্রেশ এনেছেন যে বলে এটা তেল ট্যাংরা করো, তো সেই জন্যই আজকে একটু বেশি তেল দিয়ে অথচ হালকাভাবে এই তেল ট্যাংরা বা তেল ঝোল করব ট্যাংরা মাছের। মাছগুলো দিয়েছি, তবে একবারে সব দেইনি, কেননা তাতে গায়ে গায়ে লেগে গেলে মাছগুলো ভাজতে অসুবিধা হয়, আমি দুবারে ভাজবো। ডিমগুলো দেখুন ভাজতে বসিয়েছি, এরপর একটু একটু করে কিন্তু দু চারটে দানা দানা বাইরে বেরিয়ে এসেছে। এইগুলো কিন্তু অনেক সময় ফাটে তেলের মধ্যে, তবে আমি ঢাকা দিয়েই চেষ্টা করি ভাজতে, সেই জন্য খুব যে গায়ে লাগে তা নয়। এক পিঠ উল্টে দিলাম কথা বলতে বলতে। এবার এই পিঠটা হয়ে গেলে তুলে নেব। আমি জেনারেলি এক পিঠ একটু লাল করি, আরেক পিঠ হালকার মধ্যে রাখি, তাতে মাছগুলো একেবারে কাঁচা কাঁচাও হয় না, আবার একেবারে খুব শক্তও হয়ে যায় না। দু পিঠ যদি এরম লাল করি তাতে কিন্তু মাছটা একটু বেশি শক্ত হয়ে যায়। আর ট্যাংরা মাছ কিন্তু একটু বেশি কড়া করে ভাজলে তাতে শক্তটা বেশি হয়ে যায়। এবার আমি বাকি যে কটা মাছ আছে সেই কটাকেও দিয়ে দিলাম। মাছগুলো দুবারে ভেজে নিলাম। ওইদিকে আমি একটা মশলা বানিয়ে নিলাম, যাতে কি না আমার জিরে বাটা ছিল ঘরে, সেই বাটা জিরের কৌটোর মধ্যেই আমি দিয়ে দিলাম সামান্য একটুখানি হলুদ এবং সামান্য ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। সামান্য বলতে সবই হাফ চামচ করে, খুব বেশি নয়। সেইটাতে একটুখানি জল মিশিয়ে রেখে দিয়েছি। মাছ ভাজা আমার হয়ে গেল। এইবারে কড়াইতে যেটুকু তেল ছিল তার মধ্যে আর সামান্য এক চামচ মতো তেল দিয়ে দিয়ে দিলাম এক চিমটি কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে। এই কালো জিরে এবং কাঁচা লঙ্কার সুগন্ধ বের হলেই মশলাটা আমি জলে মিশিয়ে এবার দিয়ে দিলাম। এতে কিন্তু আমি কোনো আজকে আদা, পেঁয়াজ, রসুন কিচ্ছু ব্যবহার করিনি, শুধুমাত্র এই জিরে বাটা এবং হলুদ, লঙ্কা আর ধনে ইচ্ছে হলে দেবেন, না হলেও চলবে। দিয়ে দিলাম। এবারে নাড়া শুরু করলাম। বাটিটা ধুয়ে একটু সামান্য জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে নেড়ে চেড়ে একটুখানি তেল ছাড়লেই দিয়ে দিলাম বেশ অনেকটাই জল। যেহেতু একটু ঝোল, তাই জন্য মাছগুলো বেশ সেদ্ধ হবে, নরম হবে, তাই জন্য পরিমাণ মতো জল দেবেন। আপনারা যেমন ঝোল খাবেন সেই আন্দাজে। আমি আন্দাজ মতো জল দিলাম, দিয়ে এবার পরিমাণ মতো নুন আর আরও দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে বা ভেঙে দিয়ে দিলাম। নেড়ে দিলাম একটুখানি মিশিয়ে। এবারে ঢাকা দিয়ে দেবো। মিনিট তিনেক ফোটার পর ঝোলটা যখন বেশ একটু কাঁচা গন্ধটা চলে গেছে, মাছগুলো ছেড়ে দিলাম। এবারে দিয়ে ভালো করে মাছগুলোকে নেড়ে দিতে হবে, ঝোলের সঙ্গে মিশিয়ে দিতে হবে এবং রান্না করতে হবে প্রায় পাঁচ সাত মিনিট। ট্যাংরা মাছ একটু সিদ্ধ হতে কিন্তু সময় নেয়, পাবদা মাছ বা অন্য মাছের থেকে কিন্তু একটু শক্ত হয়। রুই মাছও বেশ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু ট্যাংরা সেই আন্দাজে একটুখানি টাইম লাগে, বিশেষ করে একটু বড় জাতের ট্যাংরাগুলো। পাঁচ সাত মিনিটের মাঝখানে একবার ঢাকনাটা খুলে একটু উল্টে দিচ্ছি।
নাড়াচাড়া করে ভালো করে মাছগুলোকে উল্টোপাল্টা করে দিয়ে যাতে প্রত্যেকটা মাছের এপিট ওপিট সমানভাবে সেদ্ধ হয় সেইটা একটুখানি নজর করে দিতে হবে। রান্না প্রায় শেষই হয়ে এসেছে, আর সামান্য কিছুক্ষণ সময় দিতে হবে, আরও মিনিট তিনেক। তারপরেই আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, এই রকম একটি মাছের ঝোল যদি দুপুরবেলা গরম ভাতের সঙ্গে পাওয়া যায় তাহলে আর কিছু চাই বলুন তো আপনারা। মিনিট তিনেক রান্না করার পর গ্যাসের ফ্লেম কমিয়ে ধনে পাতা দিয়ে ছড়িয়ে এবারে আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই বাড়িতে করে খাবেন এই ধরনের একটি রেসিপি, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে বেলটাও একটু প্রেস করে দেবেন, যে কোনো নোটিফিকেশান সবচেয়ে আগে আপনার কাছে ঢোকে। নমস্কার, ধন্যবাদ।